আলহামদুলিল্লাহ, অভিবাসী আপডেটের শুরুতেই সবাইকে স্বাগত জানাই যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার জন্য বর্তমান লিবিয়াতে অবস্থান করছেন এবং যারা লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করে ফেলেছেন। অনেকেই ক্যাম্পে থেকে বা পথে থেকে বা যারা লিবিয়াতে গেম করে অবস্থান করছেন দুশ্চিন্তায় ছিলেন, কারণ জর্জিয়া মেলোনির সরকার আলবেনিয়ার সাথে যে চুক্তি করেছে, এই চুক্তির ফলে অবৈধভাবে ইতালিতে প্রবেশকারী বাংলাদেশিদেরকে দেশে ফিরে যেতে হতো। যদিও আলবেনিয়ার চুক্তিটি রোমের দুটি আদালতের সিদ্ধান্তের পর অনেকটা বিতর্কের মুখে পড়ে। এই ব্যাপারে আরও নতুন একটি তথ্য এসেছে যা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পান। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থীর নৌকা নিখোঁজ থাকছে। লিবিয়া সাগরে যে নৌকাগুলো নিখোঁজ থাকে, পরবর্তীতে এনজিও সংস্থা বা বিভিন্ন কোস্টগার্ড দ্বারা সেই নৌকাগুলোকে উদ্ধার করার সর্বোচ্চ চেষ্টা করা হয়। কিন্তু আটলান্টিক উপকূলের বেলায় সেটি ভিন্ন একটি কাহিনী বা ভিন্ন সিস্টেম দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে বহু মানুষ তাদের প্রিয়জনকে খুঁজছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সহ এনজিও সংস্থাগুলোর কাছে নতুন নতুন বার্তা দিচ্ছে নির্ধারিত একটি অঙ্ক দিয়ে, এই অভিবাসীরা কোথায় গেছে, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা এতদিন হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জের এক এক্সহ্যান্ডেল বার্তা নিশ্চিত করেছে ৬৪ জন শরণার্থী এলহিউরোতে প্রবেশ করেছে। রাতের বেলা একটি কাঠের নৌকায় করে এই শরণার্থীরা প্রবেশ করেছিল। সালভেন্তো ম্যার্তিমো এই আর্টিকেলে আরও বেশ কিছু শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করে। এদিকে এই বছর তৃতীয়বারের মতো ইতালির সাথে মামলা করে জিতল সিআই 4 বা সিআই সংস্থা। সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তায় তারা নিশ্চিত করেছে লিবিয়ান কোস্টগার্ডের দ্বারা বা লিবিয়ার উপকূল থেকে শরণার্থী উদ্ধার এবং সেই শরণার্থীদেরকে ইতালিতে নামাতে গিয়ে এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই বাধার মুখে, বিপদের মুখে পড়ছে। এ সকল পরিস্থিতিতে ইতালির বিভিন্ন আদালতে মামলা করে তারা বর্তমান সরকারের যে কঠোর বিধিনিষেধ বা কঠোর নীতি তার বিরুদ্ধে জয়লাভ করে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী তারা তিনটি অভিযোগ বা তিনটি মামলায় জিতল, যা একটি রেকর্ড। এতে করে স্পষ্ট হয়ে গেছে যে কট্টরপন্থী জর্জিয়া মেলোনির সরকার অবৈধ অভিবাসীদেরকে আটকানোর জন্য বা অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক কঠিন সিদ্ধান্ত নিচ্ছে। সিআই 4 এই প্রতিবেদনে অনেক আর্টিকেল বা বিস্তারিত তথ্য ইনফরমেশন শেয়ার করেছে। আপনারা যদি সিআই 4-এর এই ইনফরমেশনগুলো শুনতে চান তাহলে এখনই ভিডিওতে কমেন্টস করুন। এদিকে ইতালির অভ্যন্তরীণ মন্ত্রী যেটি আলবেনিয়াতে কেন্দ্রটি পুনরায় সক্রিয় করার কোনো প্রয়োজন নয় বলে মন্তব্য করেছেন। তিনি কেন্দ্রটিকে পশুর খামার হিসেবে ব্যাখ্যা দিয়েছেন, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তিনি বলেছেন, আলবেনিয়ার সাথে ইতালির যে চুক্তি এবং সেই ক্যাম্পটি আর চালু করার প্রয়োজন নেই। প্রসঙ্গত আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশ এবং মিশর প্রসঙ্গত আপনারা অবগত রয়েছেন বাংলাদেশ এবং মিশর এই দুই দেশের অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে সেটি সফল করার চেষ্টা করেছিল বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং তার সাথে জোট বাঁধা বাকি রাজনৈতিক দলেরা। প্রতিনিয়ত এই চেষ্টাটি তারা করে গেলেও ইতালির দুটি আদালতের রায়ের পর সেটি ইউরোপীয় ইউনিয়নের আদালতে পাঠানো হয়। প্রসঙ্গত, ইউরোপীয় ইউনিয়নের আদালতে বাংলাদেশ একটি অনিরাপদ দেশ। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জুন মাসে 2024 সালে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে, আর সে কারণেই চলতি সময় এই শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানোর প্রক্রিয়াটি শুরু করে। কিন্তু আদালত, বিরোধী রাজনৈতিক দল এবং ইলন মাস্কের মতো ব্যক্তি এই বিতর্কে জড়িয়ে পড়ে, যে কারণে বর্তমান ইতালির সরকার অনেকটা তাদের যে কঠোর বিধিনিষেধ বা কঠিন সিদ্ধান্তের পথে হাঁটছিল সেটি নিয়ে ব্যাকফুটে রয়েছে। সর্বশেষ এটি নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, আপনারা কেউ যদি দেখতে চান ভিডিওতে কমেন্টস করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে লিঙ্ক শেয়ার করব। এদিকে ইউরোপীয় ইউনিয়নের আদালত বা ইউরোপীয় ইউনিয়নের সভায় নানাভাবে শরণার্থী বাধা দেওয়া, শরণার্থী আটকানো, গতিরোধ করা সহ আরও বিভিন্ন ইস্যু নিয়ে কাজের বিবৃতি প্রকাশ করেছে। সর্বশেষ অভ্যন্তরীণ ইপিবি কাগজে নতুন ইইউ কমিশনের জন্য অভিবাসন পরিকল্পনার রূপরেখা প্রকাশিত হয়েছে। এই রূপরেখায় মূলত অভিবাসীদেরকে উদ্ধারকারী এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করা এবং ফ্রন্টেক্স বাহিনীর কার্যক্রম বৃদ্ধি করা সহ আরও বেশ কিছু সিদ্ধান্ত আসে। ফ্রন্টেক্স বাহিনী মূলত ইউরোপ ইউনিয়নের বর্ডার গার্ড, ইউরোপ ইউনিয়নের বর্ডার গার্ড, কিন্তু তারা বিভিন্ন দেশকে সহযোগিতা করে যাচ্ছে অবৈধভাবে ইউরোপে শরণার্থী প্রবেশ করার ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা আসার পর এবং বর্তমান ইউরোপ ইউনিয়নের যিনি প্রধান তার কার্যক্রম শুরু হওয়ার পর ফ্রন্টেক্স বাহিনীর নানা অভিযোগ অনেকটা পিছনে চলে যায়, কারণ তারা ফ্রন্টেক্সের এই কার্যক্রমের পক্ষে সাফাই গাচ্ছেন বা তাদের অবস্থান তুলে ধরছেন। আপনারা জানেন যে চলতি বছর ইউরোপের প্রায় ম্যাক্সিমাম দেশে শরণার্থী বাধা দেওয়ার জন্য, শরণার্থী আটকানোর জন্য বা শরণার্থীদেরকে আসার পথে কীভাবে বাধা দেওয়া যায় সেটির জন্য কাজ করে যাচ্ছেন। বর্তমান সময়ে ফ্রান্স, জার্মানি সহ আফ্রিকার দেশগুলোর সাথে চুক্তির জন্য নতুন নতুন আলোচনা অব্যাহত রয়েছে, যেটি দ্বিপাক্ষিকভাবে। এরপরেও আজকের যে ঘটনাটি এসেছে এটি নিঃসন্দেহে অবৈধভাবে ইতালিতে প্রবেশকারী অভিবাসীদের জন্য বিশাল একটি সুখবর।
বিশেষ করে গত কয়েকদিনে আমাদের সাথে রেকর্ড সংখ্যক বাংলাদেশি যোগাযোগ করেছিলেন এই ব্যাপারে, বর্তমান পরিস্থিতিতে গেম দেওয়া যাবে কিনা, ইতালিতে গেলে থাকা যাবে কিনা, আলবেনিয়াতে পাঠাবে কিনা, ইত্যাদি ইত্যাদি। নিঃসন্দেহে আজকের প্রতিবেদন দেখার পর আপনার মনে এই ধরনের প্রশ্ন আর আসবে না। তবে আমরা কখনোই বলবো না যে আপনি অবৈধভাবে ইতালিতে যাওয়ার চেষ্টা করেন। আইওএম এর সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছরও ভূমধ্যসাগরে ৬০০ অভিবাসীর মৃত্যু হয়েছে এবং ৮০০ প্লাস অভিবাসী নিখোঁজ হিসেবে রয়েছে। নিখোঁজের ব্যাপারটা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, কারণ নিখোঁজের অভিবাসীদেরকে তো আর খুঁজে পাওয়া যায় না, তাহলে তারা কোথায় হারিয়ে যায়? এনজিও সংস্থাগুলোর তথ্য মতে যে শরণার্থীদের বডি উদ্ধার করতে পারে না তারা, তাদেরকে মূলত নিখোঁজ হিসেবে দেখানো হয়। যাদেরকে উদ্ধার করা হয়, যেটি মৃতদেহ, সেটি মৃত হিসেবে শনাক্ত করা হয়। এনজিও সংস্থাগুলো বারবার এই ব্যাপারে তথ্য দিয়ে যাচ্ছে। বর্তমান কঠোর অবস্থান ইতালি সরকার এবং ইউরোপের বিভিন্ন দেশের ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূল এবং এজিয়ান সাগরে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হবে এবং এই অঞ্চলগুলো একটি কবরস্থানে রূপান্তরিত হবে। যদিও স্পেনের উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী নিখোঁজের তথ্যগুলো সঠিকভাবে উঠে আসে না, ঠিক যেমনটি আমরা পাচ্ছি লিবিয়া ইতালির ক্ষেত্রে, তিউনিশিয়া ইতালির ক্ষেত্রে। আপনারা জানেন যে তিউনিশিয়ার সাথে যখন ইউরোপীয় ইউনিয়ন চুক্তি করে, সেটি নিয়ে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ নিয়ে মন্তব্য বা বক্তব্য প্রচার করেছিল এনজিও সংস্থাগুলো। বর্তমান পরিস্থিতিতে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে যারা স্পেনে যাচ্ছে, তাদের ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে, যেটি মেনে নেওয়া যায় না। এক একটি পরিবারে পাঁচজন, সাতজন, 10 জন, 12 জন, 15 জন, 20 জন সদস্য পর্যন্ত এক একটি নৌকায় করে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছেন। এই প্রবেশ করার ধারাবাহিকতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে স্পেনের সরকার অবৈধ 3 লক্ষ অভিবাসীকে প্রতি বছর বৈধতা দেওয়ার একটি সিদ্ধান্ত নিয়েছে। এরপরেই এই অঞ্চলটি ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা প্রতিনিয়তই আমরা আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। দর্শক, আপনার কোনো মতামত, প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে যথারীতি আমাদের ভিডিওতে কমেন্টস করতে পারেন।